বন্ধুরা, এবছর কল্যাণী আইটিআই মোড়ের প্যান্ডেল একটু সকাল সকাল দিনের বেলায় গিয়ে দেখে এলাম। রাত্রে যেহেতু প্রচণ্ড ভিড় থাকে, আমরা কল্যাণীর বাসিন্দা হয়েও দেখতে খুব কষ্ট হয়ে যায়। যাক, দিনের বেলা গিয়ে ভালোভাবে দেখলাম এবং আপনারাও দেখুন। এবছর একটু ছবিও তুলতে পেরেছি, অন্য বছর তো তোলাও সম্ভব হয় না, এত ভিড় থাকে। দেখুন ভিতরে কি কারুকার্য, খুব সুন্দর।